সবাইকে জানাই সৌখিন বাগানের নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে এটা হচ্ছে স্নেক প্লান্ট। স্নেক প্লান্ট কিন্তু এই ইনডোর একটা প্লান্ট, অনেক সুন্দর এবং এই গাছটি রুমের ভিতরের জন্য পারফেক্ট একটা প্লান্ট। এটা রুমের অক্সিজেন এবং বিভিন্ন অক্সিজেন সরবরাহ করে এবং বিভিন্ন ব্যাকটেরিয়াকে চষে নেয় এই গাছটা। এই গাছটা কিন্তু নাসা থেকে স্বীকৃতিপ্রাপ্ত একটা প্লান্ট। তো দেখতে পাচ্ছেন এই স্নেক প্লান্টটার মধ্যে কিছু ফুল আসছে। এই ফুলগুলা কিন্তু অনেক স্মেল, অনেক সুগন্ধি, দেখতে পাচ্ছেন। এগুলো আমি বর্ষার সময় গাছটাকে আমি বাইরে রেখেছিলাম, এখন ফুলগুলো একদম রজনীগন্ধার মতো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফুলগুলো। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। অদ্ভুত সুন্দর। এগুলা আসলে যখন ফুটে তখন আরো সুন্দর লাগে। আর এটা অনেকটা রজনীগন্ধার মতো, স্মেলটাও কিন্তু অনেক মিষ্টি। স্নেক প্লান্ট যেটা লম্বা টাইপের আছে, এটার মধ্যে আসলে এই ফুলটা হয়। এগুলো যখন গাছটা একটু বয়স্ক টাইপের হবে তখন অবশ্যই ফুলটা হয়। এখানে প্রচুর পরিমাণে আসলে ফুলটা এসেছে, অনেক সুন্দরই লাগতেছে আসলে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর স্নেক প্লান্টের মধ্যে একটা ভ্যারাইটি আছে, এটা আরেকটা আছে আপনার ছোট টাইপের, যেটা আপনারা যে গোলাপের স্টাইলে, এটা আর কি। তো এগুলোতে আমি ফুল কখনো দেখি নাই, এই ভ্যারাইটির মধ্যে বেশিরভাগ ফুলটা দেখেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সৌখিন বাগান থেকে কালেক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। ধন্যবাদ।